শেষোক্ত কথাটি আঙুল দিয়ে কল্পকে দেখিয়ে বলল বৃষ্টি। জিহান কিছু বলার আগেই সে যেভাবে এসেছিল ঠিক সেভাবেই ছুটে চলে গেল। জিহানের মাথায় হাত, এখন সবটা তাকেই ম্যানেজ করতে হবে। একমাত্র চাচাতো ভাই তাকে কল্প একটু বেশি স্নেহ ভরসা করে। জিহান এ বছর নূপুরের সঙ্গে এক্সামে বসছে। তারা দুজনেই অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। কল্পের ফোন পেয়ে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে বেরিয়ে পড়েছে জিহান। গায়ে শার্ট জড়াতে জড়াতে শুনল তার মা জহুরা বেগম বলছেন,
কী রে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস বাবা?
ভাই ফোন করলো, হয়তো কোনো জরুরি আছে। আমি আসি, তুমি গেটটা লাগিয়ে দিও।
আচ্ছা যা।
বিলের ধারে সেই সুবিশাল বটগাছটার নিচে কল্প বসে, সামনেই তার বাইক পার্ক করা। জিহান হন্তদন্ত হয়ে সেখানে উপস্থিত হয়। এসেই হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে হাঁপাতে বলল,
কিভাবে হেল্প করতে পারি জনাব?
কল্প অদূরে ধান খেতে চোখ রেখে বলল।
Inter first year final exam কবে?
জিহান একটু ভেবে বলল।
বোধহয় আগামী মাসের শুরুতে।
ওকে, এক্সামের আগে রিফ্রেশমেন্টের জন্য কোনো আইডিয়া?
ট্যুর,
আদার্স?
বনভোজন
এই বিকেলের মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করতে পারবি?
হয়ে যাবে।
তাহলে লেগে পড় কাজে।
ওকে ভাই।
জিহান আরও কিছু বলার জন্য উসখুস করছে। কল্প বিষয়টি লক্ষ্য করে বলল।
কি বলবি বল।
ইয়ে মানে আমি যা ভাবছি আসলে কি সত্যি?
কল্প তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেই জিহান ভয় পেয়ে সরি সরি বলতে বলতে পিছিয়ে গিয়ে দিল দৌড়। কল্প দেখল সেই পলাতক আসামিকে। পরপর অধরে ফুটল ক্রূর হাসি। অদ্ভুতভাবে তার এই গজ দাঁতের বাঁকা হাসি এই গোধূলির বুকে ঝলমলে রোদের ন্যায় চুপিসারে জ্বলে উঠল যেন। কুহু মন খারাপ করে বসেছিল। প্রাইভেট যেতে ইচ্ছুক নয় সে, কিন্তু আগামী মাসে এক্সাম, এখন যাবে না বললে মা একেবারে ঠ্যাং ভেঙে রেখে দেবে। অজ্ঞতা মন খারাপ করে বসে থাকা ছাড়া উপায় কি? ঘড়ির কাঁটা চারে ছুঁতেই তার যাবার ঘণ্টা বেজে উঠবে। তন্মধ্যে উদাসীন কুহুর মন ভালো করার মেডিসিন নিয়ে ম্যাজিকের মতো কল্পের এন্ট্রি। কল্পের হাতে কিছু চকলেট, সে এসে কুহুর পাশে বসে বলল।
কি হয়েছে আমার কুহুরানির মন খারাপ নাকি?
কুহু মাথা দুলায়, মুখে বলে।
হুম।
কেন, কি সমস্যা আমাকে বলো, ভাইয়া সব সমস্যার সমাধান করে দেবে।
কুহু মুখটা এইটুকুনি করে বলল।
আমি আজ প্রাইভেটে যেতে চাই না।
তো যেও না।
কিন্তু মা মা তো ভীষণ বকবে ভাইয়া।
মাকে যদি আমি ম্যানেজ করে দেই তাহলে?
কুহুর মন খারাপ নিমিষেই শেষ। সে আনন্দিত হয়ে লাফিয়ে উঠে বলে।
সত্যি ভাইয়া?
সত্যি হতে পারে যদি তুমি আমার একটা কাজ করে দাও তবেই। যদিও সেই কাজের জন্য আমি তোমাকে এক্সট্রা গিফট হিসেবে এই চকলেটগুলো দিব।
চকলেটগুলোর দিকে তাকিয়ে কুহুর দৃষ্টি চকচকে হয়ে উঠল। কিছু না ভেবেই এক বাক্যে বলে দিল।
আমি রাজি।
শিওর? ওকে, এবার তবে মন দিয়ে আমার কথাগুলো শোনো।
আমি যাব না কুহু, তুমি চলে যাও, শুধু শুধু সময় নষ্ট করো না।
প্লিজ ঘুঙুর আপু, প্লিজ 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 চলো।
বলছি তো কুহু, আমার ভালো লাগছে না, তুমি চলে যাও।
চলো না, তুমি না গেলে আমার চকলেটগুলো হাতছাড়া হয়ে যাবে যে।
ঘুঙুর ভ্রু কুঁচকে ফেলল, সন্দিহান দৃষ্টিতে জিজ্ঞেস করল, ভুল সময়ে ভুল কথা বলে ফেলেছে বুঝতে পেরে কুহু জিভে কামড় কাটল, কথা এড়াতে বলল,
মানে?
আর বল বলো না, ঘরে আমার চকলেটগুলো রাখা আছে, আমার যেতে দেরি হলে দেখা গেল ভাইয়া সেগুলো খেয়ে নিল।
তোমার ভাইয়া চকলেট খায়?
হ্যাঁ।
কিসের চকলেট খাওয়া খাই হচ্ছে?
নলিনা বেগম ঘরে ঢুকলেন, হাতে তার নাস্তার ট্রে। কুহুর জন্য এনেছেন। তিনি টেবিলের উপর সেটা রাখতে রাখতে কুহু এগিয়ে এসে বলল,
দেখো না চাচি, আজ আমাদের পিকনিক হচ্ছে, ঘুমু ঘুমুর আপুকে নিতে এলাম, ও কিছুতে যেতে চাইছে না, ওকে ছাড়া জমবে বলো।
নলিনা শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে বললেন,
কেন রে ঘুমুর, যাচ্ছিস না কেন? যা না, ওরা সবাই আছে তো, ভালো লাগবে।
আমার ইচ্ছে নেই মা।
সেটা কেমন কথা, এই বয়সে এত হনিয়া তোদের? আমরা তো এই সময় রাত দিন ছুটে বেড়াতাম। সামনেই তো এক্সাম, দম নেওয়ার সময় পাবি না। আগে আগেই একটু আনন্দ করে আয়।
ঘুঙুর অসহায় কণ্ঠে ডাকল, নলিনা মেকি চোখ গরম দেখিয়ে বললেন,
মা।
আর কোনো কথা নয়, জলদি রেডি হ।
অজ্ঞতা বাধ্য হয়ে ঘুঙুর তৈরি হতে চলে গেল। কুহু খুশিতে ইয়ে বলে চিৎকার করে নলিনা বেগমকে জড়িয়ে ধরল। তিনি উল্টো হাতের কুহুর গালে আলিঙ্গন করে মুচকি হেসে বললেন,
পাগলি মেয়ে।
অপরাহ্ন বিরাজমান মেদিনীর বক্ষে। গোধূলির হালকা রোদের ছটা মিলিয়ে গিয়ে অম্বরই ছেয়ে রক্তিম লালিমায়। সেই লালচে বিকিরণ আবরণের ন্যায় বিছিয়ে পড়েছে প্রকৃতিকে। কুহুর সঙ্গে মৃদু পায়ে হেঁটে হেঁটে ইটের রাস্তা ধরে চলছে ঘুঙুর। কুহু মেয়েটা প্রচুর বকে, একটু সময় চুপ থাকতে পারে না। এমনি দিন এই বকবকানি এনজয় করলেও আজ তা ঘুঙুরের নিকট বড্ড ঝামেলার লাগছে। কথায় বলে না, মন ভালো তো সব ভালো। ঘুঙুরেরও হয়েছে তাই। আপাতত তার একটু একা থাকা প্রয়োজন ছিল, কিন্তু তার হলো কই। দেখতে দেখতে তারা তাদের গন্তব্যে পৌঁছে গেল। পিকনিক স্পটটা কল্পদের বাড়ির কাছাকাছি মাঠে করা হয়েছে। ওখানে পৌঁছাতেই কুহু ছুটে কোথাও একটা চলে গেল। ঘুঙুর ডাকলো, তবু দাঁড়ালো না আর। মাঠের কিনারায় দাঁড়িয়ে জিহানের সঙ্গে সবকিছুর হিসাব নিকাশ কষতে ব্যস্ত কল্প। তন্মধ্যে কুহু এসে হাঁপাতে হাঁপাতে উপস্থিত সেখানে। কল্প ওকে দেখে সরাসরি জিজ্ঞেস করল,
কাজ হয়েছে?
কুহু দ্রুত ওপর নিচ মাথা নাড়ল, যার অর্থ হ্যাঁ। পরপর ব্যস্ত নিঃশ্বাসে ভেঙে ভেঙে বলল,
আমার চকলেট।
কল্প জিহানের দিকে তাকিয়ে বলল।
ওকে ওগুলো দিয়ে দে।
আজ্ঞা পেয়ে জিহান কুহুকে বলল।
আমার সঙ্গে আয়।
কুহু নাচতে নাচতে চলে গেল জিহানের সঙ্গে। বিশাল বড় মাঠ, তার মধ্যে সকলে ব্যস্ত কাজে। রান্না বান্নাটা হয়ে গেলেই তখন নাচ গান হাসি মজা শুরু হবে। রান্নাটা যত তাড়াতাড়ি শেষ করা যায়। ঘুঙুর আশেপাশে ঘুরে ঘুরে সবার কাজ দেখছে। এদের মধ্যে বেশিরভাগ সবাই জুবায়ের চৌধুরীর দলের ছেলেরা। বাহিরের বলতে শুধু ঘুঙুর নিজেকেই আবিষ্কার করল। সে ওদের সঙ্গে টুকটাক কথাও বলে নিল। আগে থেকে চেনা জানা আছে বলে তেমন একটা অসুবিধা হলো না ঘুঙুরের। সে নির্দ্বিধায় একটি চেয়ারে বসে ইটের তৈরি চুলায় আঙুল আঙুল জ্বালানো দেখতে লাগলো, যে আগুনে একটু পরেই তৈরি করা হবে পিকনিকের খাবার। হিসেবের খাতাটা হাতে ঝুলিয়ে এগিয়ে আসছিল কল্প। সহসা তার চোখ আটকায় অদূরে অগ্নিদীপ্ত রমণীর জলজল মুখশ্রীতে। চেয়ারের ওপর গোল হয়ে বসে দু হাতে মুখ রেখে গভীর মনোযোগে অগ্নিশিখা দেখতে ব্যস্ত ঘুঙুর। খুব কাছের হওয়ায় রাতের আলো আঁধারির মাঝে আগুনের আলোক রশ্মিতে তাকে লাগছে এক জ্বলন্ত অগ্নিপিণ্ড। পরনে সাদা পোশাক হওয়ায় সৌন্দর্য যেন তিনগুণ ছড়িয়ে পড়েছে তার সর্বাঙ্গ জুড়ে। কল্পের কণ্ঠনালী বেয়ে ফাঁকা ঢোক নেমে গেল। পা থমকে সেখানেই মুগ্ধ নেশাক্ত দৃষ্টি জোড়া স্থির হয়ে রয় সেভাবেই। বেশিক্ষণ সেই স্থিতিশীলতা বজায় রাখতে দেওয়া হয় না। সহসা আরেক মেয়েলি কণ্ঠে ভাবনার সুতো কেটে বাস্তবতায় ফিরে আসে সে।
কল্প ভাই এখানে দাঁড়িয়ে যে?
কল্প কাঁধ ঘুরিয়ে পাশেই বৃষ্টিকে আবিষ্কার করল। ঘুঙুরের যাতে আনইজি না লাগে সেই জন্য বৃষ্টিকেও নিমন্ত্রণ করেছে সে নিজেই, কিন্তু সে এসে তার এই সুন্দর মুহূর্তে বাগড়া দেবে তা ভাবতে পারেনি। মনে মনে অসন্তোষ হলেও সামনাসামনি স্বাভাবিকভাবে বলল।
এই তো ওদিকেই যাচ্ছিলাম,
ওহ, আমি তো দেখলাম থম মেরে ওইদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। সে কখন এসে দাঁড়িয়েছি আমি, অথচ আপনার নড়চড় নেই।
কল্পের বেশ রাগ হলো। এই মুহূর্তে মনে হলো মেয়েটা বড্ড বেশি কথা বলে। এবারও নিজেকে সংযত করে বলল।
কিছু একটা ভাবছিলাম, এখন চল যাওয়া যাক।
বৃষ্টি কেমন জানি করে তাকালো কল্পের দিকে। সে তখন থেকে লক্ষ্য করছে কল্পের দৃষ্টি ঠিক কোথায় আটকে ছিল। তবে এ বিষয়ে আর না এগিয়ে কল্পের সঙ্গে রান্নার দিকটা এগোতে লাগলো। অতটুকু যেতে যেতে খামোখা আরও কতগুলো প্রশ্ন করে বসল। চুপ থাকা তার অভ্যাস বিরোধী, তাতে অন্যজন বিরক্ত হলে সে ডাজেন্ট কেয়ার। ঘুঙুর প্রবল আগ্রহে ওদের রান্নার কাজ দেখছিল। বার কয়েক সেও চেয়েছিল কিছু করতে, কিন্তু বরাবরই ওরা তাকে মানা করে দিয়েছে। অগত্যা নিরুপায় হয়ে চেয়ারে আসন করে বসে ওদের কাজ দেখছে। হঠাৎই কেউ পেছন থেকে তার চোখ চেপে ধরল। আচমকা ঘুঙুর ঘাবড়ে গিয়ে তড়িঘড়ি করে পা নামিয়ে ফেলল চেয়ার থেকে। তার চোখের ওপর রাখা হাত জোড়ায় নিজের হাত বুলিয়ে বোঝার চেষ্টা করল আগন্তুকের পরিচয়। বেশি সময় লাগল না, বুঝেও গেল তৎক্ষণাৎ। সে আনন্দিত কণ্ঠে বলল।
বৃষ্টি।
বৃষ্টি চোখ ছেড়ে সামনে চলে এলো। ঘুঙুরের পাশে আরেকটি চেয়ার টেনে মন খারাপ করে বলল।
তোর প্রতিবার তুই বুঝে ফেলিস, মাঝে মধ্যে একটু না বোঝার ভান করলেও তো পারিস।
ঘুঙুর হাসে, আলতো হাতে বৃষ্টির গাল টেনে বলে।
হুম হুম, এটা ঘুঙুরের সিক্রেট। তোর কোনো সিক্রেট থাকলে তুইও সিক্রেট কর।
বৃষ্টি মুখ ভেঙিয়ে বলল।
কোচো,
ঘুঙুর আবারও হাসে। পরপর তার দৃষ্টি আটকায় আগুনের উল্টো পাশে। এপাশ থেকে ওপাশে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কল্প আর নূপুর দাঁড়িয়ে কথা বলছে। বোঝা যাচ্ছে তাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কথাবার্তা চলছে। কথার মাঝেই কল্প একবার নূপুরের মাথায় হাত রেখে কিছু একটা বলল। নূপুরও মিইয়ে যাওয়া ভাব করল। এ সব কিছুই খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করল ঘুঙুর। তার মস্তিষ্ক জুড়ে এখন অন্য খেলা। তার একগুঁয়ে আপুটাও ইদানীং কেমন কল্প কল্প করছে শুধু। পাশে বসে থাকা তার বেস্ট ফ্রেন্ড বৃষ্টি, তার মুখেও সর্বক্ষণ কল্পের নাম। এই তো এখনও ননস্টপ চলছে তা। কলেজ, কোচিং, পাড়া যেখানেই যায় সবখানে শুধু কল্প চৌধুরীর আধিপত্য। এক যুবক অথচ তার অশেষ দাবিদার। এমন একটি সমুদ্রে গা ভাসানো কি আদৌ ঘুঙুরের জন্য ঠিক হচ্ছে, যেখানে নেই কোনো নির্দিষ্ট কিনারা? সেবারের মতো এবারও বৃষ্টির নজরে পড়ল ভিন্ন রকম কিছু। ওই একই দৃষ্টি এবারে সে আবিষ্কার করল অন্য জনের চোখে। পরপর তার পাশে বসা অষ্টদশীর চোখে আরেকবার উল্টো দিকে থাকা সুদর্শন যুবকের দিকে চেয়ে আপন মনে খিলখিলিয়ে হেসে উঠল সে। রসিকতার ছলে গান ধরল দুই লাইন।
দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়।
বাহ, খুব সুন্দর গাও তো তুমি।
প্রশংসিত বাণীতে চমকিত হলো বৃষ্টি। পাশ ফিরে দেখল কল্প চেয়ার পেতে বসেছে তার পাশেই। এমনটা হবে আশা করেনি, তবুও খুশি হলো। কৃতজ্ঞতাস্বরূপ বলল।
ধন্যবাদ, কিন্তু আসলে কি তাই?
দ্বিতীয় বাক্যে বৃষ্টি বেশ সন্দিহান তা খুব ভালোভাবেই বুঝল কল্প। সে স্বভাবসুলভ এক পেশে হাসল, পরপর বলল।
হুম।
বৃষ্টি আনন্দিত হলো, উৎফুল্ল চিত্তে বলল।
এভাবে আগে কেন কেউ বলেনি?
ঘুঙুরের বিশোধিত মনে বিষাদের ছটা পুনর্বার ছড়িয়ে ছিটিয়ে উঠল। ঘন কালো অম্বনির ন্যায় ছেয়ে গেল হৃদয়। আগুনের দিকেই তার দৃষ্টি স্থির। শরীরে নড়নচড়ন নেই, শুধু আন্দোলন চলছে মস্তিষ্কে, অন্তঃকরণে। আগুনের আভাস তার টলমল দৃষ্টিজোড়া দ্বিগুণ দীপ্তি ছড়াচ্ছে। কানে বাজছে দিন দুনিয়া ভুলে বসা তার প্রাণপ্রিয় বান্ধবীর ননস্টপ বকবক, আহ্লাদি কণ্ঠস্বর, যার প্রতিটি কথার পরতে পরতে উচ্ছ্বাস। ঘুঙুর মন স্থির রাখতে না পেরে চট করে উঠে পড়ার সিদ্ধান্ত নিয়ে নিল। যখনই কার্যকর করতে যাবে সেই সিদ্ধান্ত, তখনই ভেসে এলো অপ্রত্যাশিত বাক্য।
তা তোমার পাশের জনের কি কোনো প্রতিভা আছে নাকি খাওয়া আর ঘুম ব্যতীত এভরিথিং লবডঙ্কা?
বৃষ্টি ঠোঁট টিপে হাসল, আর চোখে ঘুঙুরের ক্রোধান্বিত মুখশ্রী দেখে নিয়ে ওকে শুনিয়ে শুনিয়ে বলল।
আমি তো তা জানতামই না।
কল্পকে কিছু বলতে না পারার অপারগতা গিয়ে ঠেকল পুরোপুরি বৃষ্টির উপর। সুযোগ পেয়ে বৃষ্টির উপর চড়াও হলো ঘুঙুর। অসন্তোষ কণ্ঠে বলল।
হ্যাঁ, তুই তো সব জানবি, গোয়েন্দা গিন্নি না তুই? হুম।
অসহ্য।
ঘুঙুর সামনে ফিরে গেল। বৃষ্টি মিটমিটিয়ে হাসতে হাসতে বলল।
বিয়ে করিনি এখনো, এভাবে গিন্নি বানিয়ে দিলি। তা একটা বর তা একটা বড় খুঁজে এনে দে। বেশি কিছু নয়, বেশি কিছু নয়, কল্প ভাইয়ের মতো হলেই চলবে।
ঘুঙুর চট করে বৃষ্টির দিকে ঘুরে তাকালো। বৃষ্টি খিলখিলিয়ে হেসে উঠল সেই তাকানোতে। কল্প শুকনো ঢোক গিলল, বুঝল সবকিছুই বাড়াবাড়ি রকম হয়ে যাচ্ছে। কথা ঘুরিয়ে বলল।
ওকে, তবে প্রমাণ হয়ে যাক, হয়ে যাক একটা গান।
বৃষ্টি হৈ হৈ করে উঠল।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ দে, গিয়ে শোনা।
ঘুঙুর ভ্রু কুঁচকে ফেলল, বলল।
মামা বাড়ির আবদার নাকি? আমার গান কি এতটাই সস্তা যখন তখন যে কেউ বলল আর শুনিয়ে দিলাম? বিনিময় চাই তাহলেই গাইবো।
ঘুঙুর দু হাত বুকে গুজে সামনে ফিরে গেল। কল্প বৃষ্টিকে ইশারা করতেই বৃষ্টি জিজ্ঞেস করল।
কিসের বিনিময়?
আমি গাইলে আমার সঙ্গে তোকেও গাইতে হবে, হয়ে যাবে না? ইকুল ইকুল।
কল্প এতক্ষণে আশ্বস্ত হলো। প্রেয়সীর নীরব প্রতিশোধে একটু কি আনন্দিত হলো কি? বোঝা দায় তার মর্জি। অধরে অলওয়েজ বক্র হাসি ব্যতীত কোনো উত্তর মেলে না। কল্প পায়ের উপর পা তুলে বসল। অদূরে কর্মরত একটি ছেলেকে ডেকে বলল।
ওই শোয়েব গিটারটা আনাতো।
ঘুঙুর আলতো হাসে, গানটা সে ভালোই গায়। কাজিন মহলে তার কণ্ঠের প্রশংসা অনেক। তার সেই সুরেলা ধ্বনি মিলে যদি প্রিয়র ধ্বনিতে ব্যাপারটা মন্দ হয় না। বৃষ্টি সিটি বাজাতে বাজাতে চেয়ার ছেড়ে উঠে পড়ল। ওদিকে ছেলেরা রান্নাবান্নার আয়োজনের মাঝেও হৈ হৈ করে উঠল। বেশ একটা পিকনিক পিকনিক আমেজ এসে পড়েছে সকলের মাঝে। ঘুঙুর মুগ্ধ হয়ে কল্পের গান উপভোগ করছিল। পুরোটা সময় কল্প তার দিকে তাকিয়েই গেছে। শেষের লিরিক্সটুকুর সঙ্গে মিলিয়ে ঘুঙুরকে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেসও করেছে।
কি হবে?
তৎক্ষণাৎ ঘুঙুর পরবর্তী লিরিক্স তুলে ধরল নিজের কণ্ঠে।
ও প্রেমেতে পড়িবে মরণে মরিবে, দেখিও তুমি তবু নীরবে।
লিরিক্স অনুসরণ করে নিজেই লজ্জা পেয়ে মাথা নুইয়ে ফেলল ঘুঙুর। পরপর কল্প শুরু করল পুনর্বার। গিটারের টুংটাং শব্দে মুখরিত গোটা প্রান্তর। রান্না প্রায় শেষের পথে। নূপুর একটু দূরেই ছিল। গানের আওয়াজে এগিয়ে এসেছে। সম্মুখ দৃশ্য দেখে তার পা থমকে সেখানেই। আহা, কি মনোমুগ্ধকর! দুই ধারে দুই জোড়া চড়ুই আপন মনে নিজেদের অনুভূতি আদান প্রদানে ব্যস্ত। নূপুরের মতো কাঠখোট্টা মেয়েটিও বোধহয় কিঞ্চিৎ হাসতে বাধ্য হলো সেই দৃশ্যে। পরপর গুটিয়ে নিল নিজেকে। কি ভেবে আমাবস্যা নামল তার আদল জুড়ে। ভাবতে ভাবতে এগিয়ে চলল দৃশ্যপটে। বাবার কথা স্মরণে এলো, অজান্তেই আঁতকে উঠল। ওপরওয়ালার নিকট প্রার্থনা করল তার মতো পরিণতি যেন তার বোনের না হয়। এগোতে এগোতে কানে ভাসল সেই দ্বৈত কণ্ঠ।
ঘুঙুর পড়েছে বিপাকে। যতটা সহজে গেয়ে নেবে ভেবেছিল ঠিক ততটাই কঠিন হচ্ছে সবকিছু। কল্প যে বেছে বেছে এমন একটা গান ধরবে ভাবেনি, যার প্রতিটি লাইন একে অপরকে উৎসর্গ করে গাওয়া। লজ্জায় ভিমরি খাওয়ার অবস্থা এখন তার। তবু ঠোঁট কামড়ে গাইতে শুরু করল। যাক বাবা, তার এবার মুক্তি, হাঁপ ছেড়ে বাঁচল যেন। পরপর কল্পের দিকে তাকাতেই দেখল সে আকুল হয়ে গাইছে। গানের শেষ, কল্প গিটারটা পাশে নামিয়ে রাখল। এদিকে প্রশংসার ঝড় উঠেছে সবার মুখে, সবাই বাহবা দিচ্ছে। নূপুর এগিয়ে এসে বোনের পাশে বসল, বলল।
ভালো গেয়েছো।
ঘুঙুর জবাবে মুচকি হেসে বলল।
Thank you আপু।
Welcome.
পরপর নূপুর কল্পের উদ্দেশ্যে বলল।
কল্প ভাই, এত সুন্দর গান গাও জানতাম না তো।
উন্মুক্ত আঙিনায় সারিবদ্ধভাবে খাবারের আয়োজন করা হয়েছে। লম্বা করে চাদর বিছিয়ে কলা পাতায় খাবার দেওয়া হচ্ছে। মেনুতে আছে ভুনা খিচুড়ি, গরুর মাংস ভুনা, বেগুন ভাজা, সালাদ, চাটনি। শেষ পাতে দই মিষ্টি, কোকাকোলা। ঘুঙুরের সুগন্ধে অর্ধেক পেট ভরে গেছে। মানতে হবে ছেলেগুলোর দক্ষতা চমৎকার। ঘ্রাণেই এত জাদু, খেতে না জানি কি হয়। ঘুঙুরের এক পাশে কুহু বসে, আরেক পাশ খালি। আসলে ওপাশে আর চাদর বিছানো নেই। কুহুর পাশে বৃষ্টি, তার পাশে নূপুর, নূপুরের পাশে রিক্তা। কিছুক্ষণ আগেই সে এসেছে। নূপুরের ছায়াসঙ্গী বলা চলে রিক্তাকে। নূপুর যেখানে রিক্তাও সেখানে। মেয়েটা দেখতে শুনতে মাশাল্লাহ, তবে চালচলন নাউজুবিল্লাহ। বেশ রংঢং করে কথাবার্তা বলে, স্টাইল মেরে চলে। ঘুঙুরের ওকে একদম অপছন্দ। দেখলেই মনে মনে একশো একটা কটূক্তি শুনিয়ে দেয়। সে এটা ভেবে দিশেহারা তার অমন শান্তশিষ্ট বোনটা এমন ঢঙ্গির পাল্লায় কিভাবে পড়ে। তবে অপছন্দ করুক আর যাই করুক, একটা কথা ঘুঙুর মানতে বাধ্য যে রিক্তা ঢঙ্গি হলেও মনটা ভীষণ ভালো, মিশুকে স্বভাবের। ঘুঙুরকেও ভীষণ আদর করে, তবে ঘুঙুর সর্বদা তাকে এড়িয়ে চলে। কল্পসহ আরও কয়েকটা ছেলে মিলে সবার পাতে খাবার তুলে দিচ্ছে। ঘুঙুর আর চোখে দেখছে ব্যস্ততায় ভরপুর সুদর্শন যুবকটির অস্থির পদচারণ। কি নিখুঁতভাবে সবকিছুর তদারকি করছে। এতটা সুদর্শন কোনো পুরুষের হতে হয়? একটু কম হলে কি খুব ক্ষতি হয়ে যেত? যত সময় গড়াচ্ছে ওই তীক্ষ্ণ দৃষ্টি, চাপ দাড়ি, বক্র হাসি, বলিষ্ঠ দেহের অধিকারীর প্রণয়ের অন্তরালে তীব্র থেকে তীব্রতরভাবে নিজেকে বিলীন করতে বাধ্য হচ্ছে ঘুঙুরের ছোট্ট হিয়া। বেলা শেষে এর পরিণতির কথা ভেবে আনমনেই আঁতকে ওঠে সে। আপন ভাবনার সুতো কেটে বেরিয়ে উপলব্ধি করল তার বাঁ পাশে কেউ বসে আছে। ভ্রু কুঁচকে সেদিকে তাকাতেই চমকে উঠল সে। কল্প বসে চাদরবিহীন খালি ঘাসের উপর, হাতে খাবার। ঘুঙুর তাকেই তাকাতেই চমৎকার হাসল সে। বিনয়ের হাসি বদলে মুখ ঘুরিয়ে নিল ঘুঙুর। সম্পূর্ণ মনোযোগ খাবারে দেওয়ার বাহানা করল। কল্পের রাগ হলো কিঞ্চিত। পরপর নিজের খাবারে হাত চালাতে চালাতে মৃদু আওয়াজে বলল।
ভালো লাগছে
এতটাই মৃদুস্বরে বলেছে যাতে করে ঘুঙুর ব্যতীত কেউ শুনতে পায়নি। ঘুঙুরও সেভাবেই খাবারের নজর রেখে কল্পের মতো করে মৃদু আওয়াজে বলল।
কি?
সব কিছু?
হুম।
মন ভালো হয়েছে?
মন খারাপ ছিল, আপনাকে কে বলেছে?
সব কিছু বলার দরকার পড়ে না।
আপনি তো সব জানেন, তাই না?
হুম, বড় হ, তুইও বুঝবি।
আশ্চর্য, আমাকে ছোট মনে হয় আপনার?
হুম, তুই তো পিচ্ছি।
বলতে বলতে কল্প উঠে পড়ল। ঘুঙুর কিছু বলতে গিয়েও আর পারল না, শুধু কল্পের প্রস্থানের দিকে তাকিয়ে ফুঁসে উঠল। এদিকে কল্প উঠে গিয়ে পুনরায় খাদেমদারি করতে লেগে পড়েছে। তাকে দেখে রিক্তা ডেকে বসল। হাত উঁচিয়ে ন্যাকা ন্যাকা স্বরে বলল।
এই যে কল্প ভাই, এদিকে আসুন, আমাকে আরও কিছু চাটনি দিন, ওটা আমার ভীষণ পছন্দের।
কল্প এগিয়ে আসতে আসতে বলল।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ওদের আদান প্রদান তো বেশ ভালোই চলছে, কিন্তু এদিকে একজনের তো গলায় খাবার কাঁটা হয়ে বিঁধে গেল। রাগে দুঃখে চূড়ান্ত অভিমানে খাবার ছেড়ে উঠে পড়ল ঘুঙুর। না, এভাবে আর চলতে দেওয়া যায় না। তার ছোট্ট হৃদয়টাকে এখানে বসে থেকে বারংবার চূর্ণ বিচূর্ণ করার কোনো মানেই হয় না। আর যাই হোক, এই স্বল্প সময়ের সাক্ষাতে কল্পকে যতটা সে নিজের ভেবে ফেলেছে, তাতে করে কল্পের আশেপাশে মধু হননকারী মৌমাছিগুলোকে সহ্য করে নেওয়াটা একেবারেই অসম্ভব তার পক্ষে। ঘুঙুর খাবার ফেলেই উঠে গেল। ধূপধাপ পা ফেলে এগোলো হাত ধোয়ার জন্য। পেছন থেকে বৃষ্টির আওয়াজ শোনা গেল।
এই ঘুঙুর, খাবার ফেলে উঠে গেলি যে?
ঘুঙুর তিরিক্ষি মেজাজে উত্তরে বলল।
ইচ্ছে নেই।